এই মুহূর্তে বাংলাদেশ সরকার এবং মালয়েশিয়ার অবস্থানরত বাংলাদেশ এমবেসির সর্বপ্রথম দরকার মালয়েশিয়া সরকারের সাথে বৈঠক করা, কিভাবে যারা কলিং ভিসায় এসে অবৈধ হয়েছে তাদেরকে বৈধ করা এবং বিভিন্নভাবে যারা মালয়েশিয়াতে অবৈধ আছে তাদের নিয়ে কথা বলা। একমাত্র মালয়েশিয়া বাংলাদেশ এমবেসি পারে এই রিকোয়েস্ট করতে বাংলাদেশ মালয়েশিয়ার সরকারকে। সরকার দিবে বৈধকরণ না দিবে সেটা পরের কথা, সর্বপ্রথম আমাদের সরকারকে এটা জানাতে হবে মালয়েশিয়ার সরকারকে যে মালয়েশিয়াতে কলিং ভিসায় যে পাঁচ লক্ষ মানুষ আসছে তার মধ্যে চার লক্ষ মানুষই কিংবা সাড়ে চার লক্ষ মানুষই প্রতারিত হয়েছে মালয়েশিয়ার বিভিন্ন কোম্পানির কাছে। মালয়েশিয়া অবস্থানরত বিভিন্ন কোম্পানির কাছে তারা প্রতারিত হয়েছে, তারা বৈধভাবে মালয়েশিয়াতে আসছে। সো এই বিষয়টা একমাত্র মালয়েশিয়ায় অবস্থানরত বাংলাদেশ দূতাবাস মালয়েশিয়ার সরকারের কাছে তুলে ধরতে পারে খুব সুন্দরভাবে, এবং তখন তুলে ধরার পরে মালয়েশিয়ার সরকার হয়তো কোনো ডিসিশন নিতে পারে যে এইটা পুনরায় বৈধকরণ দিবে কি না। আমি বাংলাদেশ এম্বাসিকে বলবো যে যেইভাবে মানুষ মালয়েশিয়ায় আসছে, আসার পরে প্রতারিত হয়েছে, সেটা নিয়ে বাংলাদেশ সরকার এবং মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ এম্বাসি মালয়েশিয়ার সাথে বৈঠক করা প্রয়োজন। গত একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সনের মালয়েশিয়ায় সরকারের পক্ষ থেকে যে সাধারণ ক্ষমা দেয়া হয়েছিল যে যারা অবৈধ তারা পাঁচশো টাকা জরিমানা দিয়ে দেশে চলে যাবেন। সাধারণ ক্ষমার সময়সীমা শেষ হবার পরে মালয়েশিয়ার পুত্রাজায়া ইমিগ্রেশন যে ঘোষণা দিয়েছে যে কুয়ালালামপুরে একজন লোক অবৈধ থাকতে দেব না, এবং যেমন কথা তেমন কাজই তারা করতেছে। বিভিন্ন জায়গায় তারা অবৈধ শ্রমিক অ্যারেস্ট করতেছে এবং তাদেরকে ক্যাম্পে প্রেরণ করতেছে। কথা হচ্ছে এখানে এই যে অবৈধ শ্রমিক যেখানেই ধরা পড়তেছে তার সংখ্যায় কিন্তু বাংলাদেশিরা বেশি। কথা হচ্ছে যে মালয়েশিয়ার সরকার দীর্ঘ সময় সাধারণ ক্ষমা দেওয়ার পরেও কেন এত বাংলাদেশি অবৈধ মালয়েশিয়াতে? কারণ একটাই, এরা প্রতারিত হয়েছে। কার কাছে এরা প্রতারিত হয়েছে আপনাদের সবারই জানা আছে। কলিং ভিসায় সাড়ে চার লক্ষ লোক মালয়েশিয়াতে আসার পরে তার মধ্যে নাইনটি পার্সেন্ট লোকই প্রতারিত হয়েছে, এবং এই প্রতারণার দায় ভার কে নিবে সেটা যদি আমি আপনাদেরকে একটু খোলাসা করে বলি, প্রতারণার সর্বপ্রথম দায়ভার নিতে হবে বাংলাদেশ দূতাবাসকে এবং বাংলাদেশ দূতাবাসের দুইজন ব্যক্তিকে। একজন হচ্ছে খোরশেদ আলম খস্তগীর, দ্বিতীয় হচ্ছেন সুমন চন্দ্র দাস। আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন কেন খোরশেদ আলম খস্তগীর কিংবা সুমন চন্দ্র দাস?
সুমন চন্দ্র দাস ছিলেন তৎসময়ের লেবার উইংসের প্রধান এবং খোরশেদ আলম খস্তগীর ডেপুটি হাইকমিশনার। তৎসময়ের যিনি হাইকমিশনার ছিল তিনি আর মালয়েশিয়াতে এখন আর নাই, তাকে নিয়ে যাওয়া হয়েছে। কথা হচ্ছে, এই যে মানুষগুলি প্রতারণায় শিকার হয়েছে, তারা সর্বপ্রথম প্রতারণার শিকার হয়েছে দূতাবাসের কাছে, বাংলাদেশ দূতাবাসের কাছে প্রতারণার শিকার হয়েছে। কিভাবে হয়েছে আপনাকে যদি একটু বলি, পৃথিবীর এমন কোন দেশ নাই মালয়েশিয়াতে যেই দেশের শ্রমিক মালয়েশিয়াতে আসতে হইলে সেই দেশ আগে যাচাই বাছাই করে না। নেপাল, ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, তাদের দেশের শ্রমিক যদি, ইভেন ইন মিয়ানমার অলসো, তাদের দেশের শ্রমিক যদি মালয়েশিয়াতে আসতে হয়, সেই দেশের এম্বাসির শ্রমিক উইংসের পক্ষ হতে অফিসার আগে ওই জায়গায় ওই কোম্পানির হোস্টেল চেক করে, ওই কোম্পানির অন্য অন্য পুরনো যেই ওয়ার্কার আছে তাদের সাথে কথাবার্তা বলে, তাদের কাজ আছে কিনা সেই প্রজেক্ট দেখে। একমাত্র বাংলাদেশ এম্বাসি যারা নাকি বিনা যাচাই বাছাই করেই কাগজে সাইন করে চপ দিয়ে দিছে লোক আসার জন্য। এখন কেন দিছে সেটা বইলা বোঝানো দরকার নাই আপনাদের। এম্বাসির থেকে যাচাই বাছাই ছাড়া সুমন চন্দ্র দাস এবং ডেপুটি হাইকমিশনার কেন মানুষদের আসার অনুমতি দিয়ে দিছে সেটা আপনারা ভালো করেই জানেন। কথা হচ্ছে, বিভিন্নভাবে বিভিন্ন মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি মালয়েশিয়ায় শ্রমিকরা বিভিন্ন জায়গায় আন্দোলন করছে এই সুমন চন্দ্র দাস এবং খস্তগীরের প্রত্যাহারের জন্য। বাংলাদেশ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় কিংবা দূতাবাস এই সুমন চন্দ্র দাস কিংবা খস্তগীরের প্রত্যাহার না নিয়ে প্রত্যাহার করছে শিহাব এবং মোকশেদ আলীকে, যারা পোনা মাছ মাত্র। আমরা রাঘব বোয়ালের প্রত্যাহার চাই, পোনা মাছের না। কথা হচ্ছে, প্রতিটা কলিংয়ে আসা প্রবাসী মালয়েশিয়াতে প্রতারিত হয়েছে এবং সর্বপ্রথম প্রতারিত হয়েছে মালয়েশিয়াতে আসার আগে বাংলাদেশ দূতাবাসের কাছে, দ্বিতীয়ভাবে প্রতারিত হয়েছে মালয়েশিয়াতে আসার পরে তার বসের কাছে। তারা নিজেরা জানেই না যে যেই কোম্পানিতে তারা আসছে সেই কোম্পানি কোথায়। এমনও লোক আছে, এমনও কোম্পানি আছে যারা তিন থেকে চার হাজার পাঁচ হাজার রিঙ্গিত নিয়া এই লোকদের বিভিন্ন জায়গায় পাসপোর্ট দিয়া ছেড়ে দিছে কাজ করার জন্য। যারা বিভিন্নভাবে কোম্পানির কাছ থেকে পাসপোর্ট নিয়ে গেছে তারা জানেই না যে মালয়েশিয়ার নিয়ম অনুযায়ী আপনার ভিসা যদি এক জায়গায় হয় আরেক জায়গায় কাজ করার অনুমতি নাই। তারা জানেই না মালয়েশিয়ার নিয়ম অনুযায়ী আপনার ভিসা যদি সার্ভিস সেক্টরে হয় আপনি কনস্ট্রাকশনে কাজ করাও অপরাধ। এমন শত শত হাজার হাজার বাংলাদেশি মালয়েশিয়াতে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় অ্যারেস্ট হচ্ছে, জেলখানায় চলে যাচ্ছে। তার মালিকরে যখন ফোন দেওয়া হয়, তার বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন, পিডাব্লিউর পক্ষ হতে আমরা যখন তার জন্য তদারকি করতে যাই, তারা বলে আমরা যেতে পারবো না।
এক কথাই বলে আমরা যেতে পারবো না, তোমাদের কাছে যদি অন্য কোনো লোক থাকে তার মাধ্যমে তারে দেশে পাঠাও কিংবা তারে ছাড়াই নিয়ে আসো, কাগজপত্র চাইলে আমরা দিই। একজন শ্রমিক যখন মালয়েশিয়াতে আসছে, তিনি বৈধভাবে কলিংয়ে আসা প্রতিটা শ্রমিক বৈধভাবে মালয়েশিয়াতে প্রবেশ করছে। বৈধভাবে প্রবেশ করে সেই মালিকের কাছে সর্বপ্রথম সে প্রতারিত হয়েছে বাংলাদেশ দূতাবাসের কাছে, দ্বিতীয় সে প্রতারিত হয়েছে তার মালিকের কাছে। সেই মালিক কে এমনও শ্রমিক আছে সেটা জানেই না। এজেন্টের কাছে টাকা দিয়া এমনও শ্রমিক আছে ভিসা রিনিউ করতে পারতেছে না। শত শত কোম্পানি আছে এজেন্টের এজেন্টের কাছে টাকা দিছে, শত শত হাজার হাজার মানুষ আছে এজেন্টের কাছে টাকা দিছে, তার ভিসা রিনিউ হচ্ছে না, ভিসা রিনিউ করতে পারতেছে না, কারণ সেটা রিয়াল কোনো কোম্পানি না, সেই কোম্পানির কোনো কাজ নাই, সেই কোম্পানির নামে কোনো মামলা আছে কিংবা সেই কোম্পানির বিভিন্ন ধরনের সমস্যা। অনেকেই ভাবি যে পাসপোর্ট নিয়ে এক জায়গায় ভিসা আরেক জায়গায় চাকরি করলে কোনো সমস্যা নাই, ধরা পড়লে বস ছাড়াই নিয়ে আসবে, কিন্তু সব সময় কিন্তু আপনার বস আপনাকে ছাড়াতে পারবে না যদি আপনার সেক্টর পরিবর্তন হয়। আপনি কাজ করেন ভিসা কনস্ট্রাকশনের কাজ করেন রেস্টুরেন্টে, ভিসা কনস্ট্রাকশনের কাজ করেন অন্য কোনো সেক্টরে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার বস আপনাকে ছাড়াতে পারবে না যদি আপনি এক জায়গায় ভিসা আরেক জায়গায় চাকরি করেন। কথা হচ্ছে এই যে হাজার হাজার মানুষ প্রতারিত হইল, এর জন্য দায়ভার কে নিবে? এই যে শত শত মানুষ এখন ধরা পড়বে সাধারণ ক্ষমা শেষ হওয়ার পরে, মালয়েশিয়ান সরকার যেইভাবে তার দেশের বিভিন্ন জায়গায় ধরপাকড় করতেছে, এর দায়ভার কে নিবে? বাংলাদেশ দূতাবাস এবং মালয়েশিয়ান সরকারের উচিত তারা একসাথে বসে একটি মিটিং করা এবং যেখানে আলাপ আলোচনা করা কিভাবে যারা কলিং এ আইসা বিভিন্নভাবে অবৈধ হয়েছে তাদেরকে বৈধ করা যায়।